আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, আজ সবাইকে জানাচ্ছি জুম্মা বহুত বহুত মুবারক হো। ভাই বন্ধু সকল, শুক্রবারের দিন গরিবের জন্য হজের দিনের সমতুল্য। ভাই বন্ধুরা, গা গোসল কইরা সবার আগে মসজিদে চলে যাবেন। সবার আগে মসজিদে যাইতাম, আতর এবং খুশবু লাগাইয়া সবার আগে মসজিদে চলে যাইতাম, আগের কাতারে বইতাম এবং খুতবা পড়ার আগে তসবিহ এবং জিকির জায়নামাজে বসিয়া। ভাই বন্ধু সকল, তারপরে খুতবার আজান হবে, খুতবা শুনবেন, তারপরে নামাজ পড়বেন। গরিবের জন্য হজের দিনের সমতুল্য। বন্ধু সকল, সপ্তাহে একদিন জুম্মার নামাজ, সপ্তাহে একদিন জুম্মার নামাজ তো আমরা গুরুত্ব দেই না। আমি আশা করি যারা নামাজ পড়েন না, তারা শুধু জুম্মার নামাজ নয়, পাঁচ ওয়াক্ত ধরে নামাজ পড়বেন এবং সবাই একটু শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। খুদা হাফিজ।